ঠিক এবার ছোট্ট একটু কাজ আছে, কি কাজ দেখুন, এই হালকা করে ধরে এইভাবে একবার চাপবেন, এইভাবে একবার চাপবেন।
বন্ধুরা,
কেন আজকে আমি আপনাদের শেখাবো লেবু গাছে কি করে আপনি মাটি পেঁচিয়ে কলম বাঁধবেন। দেখুন, আপনারা সর্বপ্রথম কি করবেন, এমন একটি ডাল পছন্দ করবেন। কীরকম একটি ডাল পছন্দ করবেন, যে ডালটি দেখবেন এত সবুজ নয়, কিন্তু এইরকম সবুজ ডাল আপনারা নির্বাচন করলে এখানে কিন্তু শিকড় বেরোবে না। আপনারা একটু তামাটে বর্ণের ডালকে আপনারা পছন্দ করবেন। তামাটে বর্ণ ডাল ঠিক এই এই টাইপের, বুঝতে পেরেছেন? এরকম ডালটি পছন্দ করবেন। গুটি কলম কাকে বলে, যে মাটি দিয়ে আমরা যেটা জড়িয়ে কলম করি সেইটা সব দেখাবো আপনাদের। একটু অপেক্ষা করুন, একটু সময় নিয়ে ভিডিওটি দেখুন, নাহলে শিখতে পারবেন না বন্ধুরা, বুঝতে পেরেছেন? এইবার কথা হচ্ছে কি, দুটি গিট আপনি নির্বাচন করবেন যেখান দিয়ে পাতা বেরোয় আর কি, বুঝতে পেরেছেন? দেখবেন এইখানে একটা পাতা বেরিয়েছে, এইখানে একটা পাতা বেরিয়েছে, পাতাগুলি এখন নেই, ঝরে পড়ে গেছে। সেই রকম জায়গা আপনি নির্বাচন করবেন। এখান থেকে যে পাতাটি বেরিয়েছিল তার একটু সামান্য নিচে, কয়েক এমএম সামান্য নিচে আপনি কি করবেন, এইরকম ধারালো একটা অস্ত্র নেবেন, অস্ত্র নিয়ে সূক্ষ্মভাবে কাটবেন। আপনাদের নতুন হাত তো, তাই একটু ভালো করে কাটার চেষ্টা করবেন। আপনি কি করবেন, একদম সূক্ষ্মভাবে গোল করে কাটবেন, ঠিক আছে? এই উপরের ধার কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ কিন্তু, কেননা শিকড় কিন্তু এইখান থেকেই বেরোবে বন্ধুরা, শিকড় কিন্তু এই দিক থেকেই বেরোবে না, এইখান থেকেও আপনি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে, বুঝতে পেরেছেন, ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একেবারে যেন এবড়ো খেবড়ো না হয়। এইটা হয় হোক, এইটা উপরের পজিশন যেন এবড়ো খেবড়ো না হয়, কারণ এখান থেকে শিকড় বেরোবে, বুঝতে পেরেছেন? তারপরে এই চামড়াটি এরকম মোড় দিয়ে আপনি উঠিয়ে ফেলে দেবেন। উঠিয়ে ফেলে দেওয়ার পরে আপনি হালকা হালকা করে চেঁচে নেবেন, যেন কোনো এই ছালটা না লেগে থাকে কোথাও, ঠিক আছে? তাহলে কিন্তু শিকড় বেরোবে না বন্ধুরা। এবার আপনি কেমন ধরনের মাটি নেবেন, মাটিটা যেন একটু আঠালো হয় মাটিটা, বুঝতে পেরেছেন? যে কোনো মাটি দিতে পারেন, বিল খালের মাটিটা দেবেন, তবে একটু বন্ধুরা কি বলুন তো, রোদ্দুর খাইয়ে নেবেন। রোদ্দুর খাওয়ালে ছত্রাক থাকে না মাটিতে, ছত্রাকটা নষ্ট হয়ে যায়, তাহলে শিকড়ের বৃদ্ধিটা তাড়াতাড়ি হবে। এবার ওই মাটিটা রোদ্দুর খাইয়ে একটু জলে ভিজিয়ে আঠা আঠা করে নেবেন, যেরকম আমরা আটা মাখি না বাড়িতে। এই এই দেখুন, এই এই দেখুন, এই দেখুন, দেখেছেন? এই যে কিন্তু একদম আঠা আঠা, যেরকম আঠা আঠা করে নেওয়ার পর আপনি কি করবেন বন্ধুরা, একটু হালকা ডিম্বাকৃতি করবেন, পুরো গোল করবেন না কিন্তু, ঠিক আছে? দেখুন এই যে হালকা একটু ডিম্বাকৃতি হয়েছে, দেখতে পেয়েছেন? এই দেখুন একটু ডিম্বাকৃতি হয়েছে। এবার আপনি এই ডালটি বাঁ হাত দিয়ে ধরবেন, ডান হাত দিয়ে ডান হাত দিয়ে এই মাটিটাকে চেপে এর মধ্যে ঢুকিয়ে দেবেন। এই দেখুন, এই আমি ঢুকিয়ে দিলাম, দেখতে পেয়েছেন? ঢুকিয়ে দেওয়ার পরে মোটামুটি চেপে দেবেন, ভালো করে চাপবেন, পরে আমি দেখাচ্ছি, দাঁড়ান, এখনও না কিন্তু, এখনও প্লাস্টিকটা যখন বাঁধবো তখন কিন্তু এটা নড়বে, তাই একটু পরে ভালো করে চাপবেন। এবার আপনারা কি করবেন বন্ধুরা, বাজারের থেকে বা মুদিখানার দোকান থেকে যে কোনো একটা প্লাস্টিক কিনে আনবেন এক টাকা দিয়ে, বুঝতে পেরেছেন? তাকে সুন্দর করে ফাড়বেন, এর মাপ মতো ফাড়বেন। ফেরে একে দেখুন, এই যে দেখুন, এই মালার মতো পরিয়ে দিলেন, দিলেন তো। মাটিটা কিন্তু এখন নড়বে ঘুরবে, অসুবিধে নেই। লাস্ট আপনি চাপবেন, আমি বলে দেবো সব, দেখতে থাকুন। এই যে পেঁচিয়ে নেবো এরকম করে, সুন্দর করে পেঁচাবো। এই পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পরে এবার এই দুই পাশ দিয়ে আপনি ভালো করে এই পাশে চেপে টাইট করে আবদ্ধ করে, যেন এর মধ্যে হাওয়া না ঢুকতে পারে। হাওয়া ঢুকলে কিন্তু আপনার শিকড় গজাবে না, শিকড় বেরোবে না। কেন শিকড় বেরোবে না? হাওয়া যদি ঢোকে আর যদি হাওয়া বেরোয়, মাটির রস কিন্তু শুকিয়ে যাবে, বুঝতে পেরেছেন? পঁচিশ দিন লাগে লেবু গাছের শিকড় বেরোতে, পঁচিশ থেকে তিরিশ দিন। এই যে দেখেন, এই যে এইভাবে বেঁধে দিচ্ছি আমি, ব্যাস। দুপাশেই বাঁধতে হবে, এক পাশে বাঁধলে হবে না কিন্তু। এই আবদ্ধ করে আমি বেঁধে দিলাম।
গুরুত্বপূর্ণ কিন্তু কথা বলি বন্ধুরা, ভালো করে একদম দেখুন চেপে পাশ জড়িয়ে, এখন কিন্তু ভিডিও ছেড়ে যাবেন না, একটু আছে দেখানোর। এই যে চেপে আমি কিন্তু দিয়ে দিলাম, আর কিচ্ছু না বন্ধুরা, একদম সহজ। লেবু গাছের কলম আমি যা মনে করি যে একটা বাচ্চারাও বাঁধতে পারবে। পৃথিবীর মধ্যে যত গুটি কলম আছে, গুটি কলম কাকে বলে? মাটি দিয়ে যেগুলি গুটির মতো করা হয়, গুটি কলম বলা হয়, মাটি দিয়ে যেগুলি বাঁধা হয়। সব থেকে সহজ লেবু গাছের কলম করা, গুটি কলম করা।
এবার ছোট্ট একটু কাজ আছে, কি কাজ দেখুন, এই হালকা করে ধরে এইভাবে একবার চাপবেন, এইভাবে একবার চাপবেন। কেন চাপবেন? ওই বাদাবাদি করার সময় ঘুরে গেছে, চেপে দিলেন, পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে শিকড় বেরিয়ে যাবে। আর যখন শিকড় বেরোবে তখন এই পাশে এইখানটায় একটু ধারালো অস্ত্র দিয়ে আস্তে আস্তে হেক্সো বেলেট যদি হয়, করার যদি হয়, কেটে ফেলবেন। আমার কেটে প্লাস্টিকটা খুলে আপনার গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেবেন। আর যদি মনে করেন মাটিতে রোপণ করবেন, সে মাটিতে আপনি বসিয়ে দেবেন। ব্যাস, লেবু গাছের কলম করা কমপ্লিট। তবে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা।